এখন ও সুজি খাওয়াচ্ছে মনাকে, আমার মনা আবার ঘুমোচ্ছে।
সমতলে আলে করে বলে ফুটে দল করে।
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
Hello viewers, welcome back to my YouTube channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম দীপা আর আমি আবারও চলে এসেছি আমার নতুন একটা ভ্লগ নিয়ে। দিনটা ছিল শনিবার, তো শনিবার দিনকের ভিডিওটাই শেয়ার করছি।
Good morning. এখন ঘড়িতে বাজে 5:22, উঠেছি 4:45টায়। উঠে ঘরটা ঝাড় দিলাম, বাসি ঘরটা। তারপর এক জামা কাপড় কটা ভেজা ছিল দেখলাম, তো সেগুলোকে পাখার তলায় দিয়ে দিলাম, মেলে দিলাম এদিকে সেদিকে ছড়িয়ে। আর এখন এসেছি ছাদে। তো এখন সময় হচ্ছে 5:22। তো ভাবলাম যে একটুখানি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করা যাক। কত সুন্দর লাগছে ফুলগুলো, এখনও কড়ি মতো রয়েছে। তো এখন যাচ্ছি এক্সারসাইজ করতে, 6:30 অবধি এক্সারসাইজ করব, তারপর স্নান করব, স্নান করে তারপর পুজো দিয়ে দেবো। চান পুজো মোটামুটি পার্শিয়ালি রান্নাও হয়ে গেছে, আরও কিছু রান্না করা বাকি আছে আজকে। তো এখন ও সুজি খাওয়াচ্ছে মনাকে, আমার মনা আবার ঘুমোচ্ছে। উঠেছিল 2-3 ঘন্টা পর আবার ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, এখন ঘুমোচ্ছে। ও উঠলে পরে সুজি খাবে। আর এখন আমি আজকে করেছি পটল পোস্ত, লাল শাক ভাজা আর ভাত।
ব্রেকফাস্ট।
আর হবে মাটন হবে, কিন্তু মাটনটা আনতে হবে বলে এখনো হয়নি, যাবো আনতে। আর এদিকে হাজব্যান্ডের অফিস আজকে আছে, ও বেরিয়েছে। হ্যাঁ, এখন যাচ্ছি একটু ডাল বসিয়ে দিই। আজকে অনেক সকালে উঠেছিলাম 4:45টায়, তো অনেক কাজই সকাল সকালই হয়ে গেছে।
রাতে কখন শুয়েছি সেটাও বল।
এখন মোটামুটি 9:20 মতো বাজে। তো শুয়েছিলাম রাতে 2:30 নাগাদ, আর উঠেছি আমি 4:45টায়। ও উঠেছে কটা, 7:30টায়, 8টায়।
না না, 8টার উপরে।
তো যাচ্ছি এখন, আমি ডালটা বসিয়ে দিই, তারপর বেরোবো, মাংসটা নিয়ে আসবো, দিয়ে আবার মাংস কষাবো। এই হচ্ছে আজকের প্ল্যান।
তো বলেছিলাম মাংস আনতে যাব, আমি বেরিয়েছিলাম ঠিকই, কিন্তু কোথাও মাটন ভালো পাইনি। একটা দোকান পেয়েছিলাম, তো ওটায় মাটন একদম মানে কিছুই ছিল না বলতে গেলে, শেষ হয়ে গেছিলো, মাথা পড়েছিল। তো ওগুলো তো আমার ঘৃণা লাগে, আমি ওই জন্য ওগুলো আনিনি। আরও অনেকগুলো দোকান ঘুরলাম যেগুলো থেকে আমি রেগুলার বেসিসে কিনে থাকি, সেগুলোর কাছেও গেছিলাম। তো ওরা বলল যে এখন শেষ হয়ে গেছে, হবে না। আর আজকে এমনিও বেশি একটা দোকান খোলা নেই, কারণ মানে কৌশিকী অমাবস্যা ছিল, তো সেই কারণে কি হয়েছে, কালী পুজোও হচ্ছিল আশেপাশে, তো দেখলাম দোকানপাটগুলো কয়েকটা বন্ধই রেখেছে। তো আমি আমার বান্ধবীকে ফোন করলাম, ওখান থেকেই বললাম যে দেখ আজকে মাটন আনা হচ্ছে না। তো ও বললো যে ঠিক আছে, আনার অত দরকার নেই, হালকাই খাবো, আর এমনিও তো তরকারি, শাক ভাজা, ডাল ভাত এগুলো তো হয়েই গেছে, তো তুই চলে আয়, আর কিছু কিনতে হবে না, দরকার হলে আগামীকাল খাবো, কারণ আগামীকালও তো রোববার। তো আমি বললাম ভালো আইডিয়া দিয়েছিস, রোববারই মাটন করলে ভালো হয়। তো সেই কারণে আমি বাড়ি ফিরে এসেছিলাম। ফিরে এসে আবার আমার খারাপ লাগছিল যে মাংস করার কথা ছিল, করতে পারিনি, তো সেই কারণেই আমি আবার ভাবলাম যে ডিমের অমলেটই করে নিই। সেই কারণে দুজনের জন্য দুখানা ডিম নিয়ে নিয়েছিলাম আর একটা করে অমলেট করে নিয়েছিলাম। তো তার সাথে অমলেটও ছিল, তো সেটাও খেলাম। তো আপনারা দেখতেই পাবেন আমরা দুপুরে যখন খাচ্ছি সেই ভিডিওটাও আছে। আর এদিকে আপনারা দেখছেন আমি ব্রেকফাস্ট রেডি করছি। আমার হাজব্যান্ড অলরেডি বেরিয়ে পড়েছে অনেক আগেই, 8:30 নাগাদই বেরিয়ে পড়েছিল। তো যেই রান্নাগুলো হয়েছিল সেগুলোই নিয়ে গেছে। আর ও তো এমনিও মাংস টাংস এসব খায় না, যে কারণে ওর পটল পোস্ত, শাক ভাজা, ডাল ভাতই নিয়ে গেছে টিফিনে। আর এদিকে দেখছেন আমি ব্রেড টোস্ট করছি, তো বাটার টোস্ট। তো এটা আমি সবার জন্যই করছি, আমার জন্য, জয়তিদির জন্য, এমনকি লুবুর জন্য। আর লুবু বলতে আমার বান্ধবীর নাম আমি লুবু রেখেছি, মানে এটা আমি এই নাম ধরেই ওকে ডাকি। আর ওর ছেলের জন্য, ও খায়, ওর খুব ভালো লাগে খেতে, তো সেই কারণে। তো এই ব্রেকফাস্ট করার পর আর ব্লগ সেরকম শ্যুট হয়নি। আর এদিকে চলে এসেছি দুপুরবেলার খাওয়া দাওয়া করতে। তো দুপুরবেলার খাওয়া দাওয়া আমরা একসঙ্গেই বসে করলাম। আর খাওয়া দাওয়ার করতে করতে যা গল্প ছিল সব যেন ওই সময়ই বলে ফেলেছি, এত গল্প করেছি খেতে খেতে। অনেকক্ষণ ধরেই খেলাম। আর খুব সুন্দর, মানে অনেক দিন আগের কি ঘটেছিল না ঘটেছিল, কলেজ লাইফ নিয়ে, প্রেজেন্ট লাইফ নিয়ে অনেক রকম গল্প হলো। তো খুবই এনজয় করলাম লাঞ্চটাও। আর সত্যি কথা বলতে মানে মাংসর অভাবটা ফিল হয়নি, কারণ সব রান্না ভালো হয়েছিল। পটল পোস্তটা সামান্য ঝাল হয়েছিল, কিন্তু খেতে খুবই ভালো লেগেছিল। তো এই ছিল আজকের খাওয়া দাওয়া। আর খাওয়া দাওয়া করে উঠে তারপর আমরা একটু রেস্ট করলাম। তো ও তো সহজে আসে না, মানে আমার বান্ধবীর কথা বলছি, লুবুর কথা। ও তো আমাদের বাড়িতে খুব রেয়ার আসে, মানে বলতে গেলে বছর ঘুরে এই এলো, এই ক্রিসমাসের আগে এসেছিল, তারপর এই এলো।
রাম কাটে।
বলে বটে তাল করে ডাল বেলা পাতায় মিট বেলা পাতে বলো মা কোথায় কোথায় হলো একটা মাছ।
আরে বাবা আমাকে দিচ্ছে, এই যে সোনা মা, এই যে, এই যে,
তুমি পিসিকে দাও, পিসি আমায় দেবে, তুমি দাও মণিকে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। মণি
এই নাও বাবা, এই নাও।
ধরো।
দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও।
Hello guys.
এই নাও বাবা, হ্যালো গাইস, এই নাও বাবা, এই নাও।
হ্যালো গাইস, ধরো ধরো, বসে বসে বাবা, বসে বসে, বসে বসে বসে।
এই যে, এই যে নাও।
তো দুপুরবেলা ওই না ঘুমিয়ে আমরা এই করেছি, এই passing the ball passing the pillow এই খেলা খেলছিলাম, আর বাচ্চাদেরকে নিয়ে বাচ্চাদের সঙ্গেই খেলছিলাম। তো বেশ এনজয় করলাম সেই সময়টা। তো আজকে রাতে লাইভে আসার কথা ছিল আমাদের, আমার আর আমার বান্ধবীর, তো সেই কারণে না আমরা ওই আগে আগে রান্নাটা সেরে নিয়েছিলাম। তো এখন দেখছেন বেলার মানে একটু সন্ধ্যের আগে আগেই আমি কি করেছি, ঘুগনিটা করে ফেলেছি। তো যাতে কি হবে, রুটিটা করার সময় বেশি একটা সময় লাগবে না, আটাটাও মেখে রেখে দিয়েছিলাম। তো আমি এগিয়ে নিয়েছিলাম কাজ, সেই কারণে চাপটা ছিল না রান্নার, ওই কারণেই লাইভটা করতে পেরেছিলাম।
সন্ধে দেওয়া হয়ে গেল।
আর আমার বান্ধবীরও একটা চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে লুবুজ লাইফ। তো আপনারা পারলে ওই চ্যানেলটাও ঘুরে আসবেন, একটু দেখবেন আর সাবস্ক্রাইব করে দেবেন ওর চ্যানেলটাকেও পারলে। ও তো আমার থেকে অনেক আগেই চ্যানেলটা খুলেছিল, তো ওর চ্যানেলটা বেশ পুরনো হয়েছে। আর আমার চ্যানেলটাকেও সঙ্গে সঙ্গে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো একটু সন্ধ্যের পর, মানে জয়দিদি বেরিয়ে যাওয়ার পর সমী বলে আমাদের এক বান্ধবী আছে, আমার আর লুবুর কমন ফ্রেন্ড, মানে ও আমাদের কলেজেরই বান্ধবী, তো ও এসছিল দেখা করতে আমাদের সঙ্গে। তো ওই কারণেই আমার বাড়ি এলো একটু, এসে একটু স্ন্যাক্স ফ্ন্যাক্স খেলো, দিয়ে আমরা অনেক গল্প করলাম, অনেকক্ষণ ধরে গল্প করলাম আর খুব এনজয় করলাম টাইমটা। তো তিনজনে মিলে অনেক অনেক গল্প করলাম, দিয়ে তারপরে আমরা লাইভ টাইভ এইসব করলাম। তো আজ বন্ধুরা এই অবধি রাখবো, ভিডিওটা খুব একটা বড় করছি না, কারণ কি যত ছোট ভ্লগ হয় ততই মনে হয় মানে ইজি লাগে আমার ভ্লগগুলো ছাড়তে, বেশি লেন্দি হলে, বেশি বড় হলে সময় বেশি লেগে যায়। তো আপাতত এই অবধি শ্যুট করেছিলাম, তাই এই অবধি ছাড়লাম। আর দেখা হবে আবার নেক্সট ভ্লগে। তো নেক্সট ভ্লগটাও ভালো হবে, তো আপনারা প্লিজ দেখবেন ওটা, কারণ ওই ভ্লগটাও বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ।